এটা যে এইভাবে শুরু হবে আমি ভাবতেও পারিনি, কারণ গলার আওয়াজ শুনে বুঝতে পারছো যে আমার শরীরটা খুবই অসুস্থ। তো এখন বাজে হচ্ছে তোমার নটা, এখনই ঘুম থেকে উঠেছি, একটু বেটার লাগছিল তাই। চলো, আর ঘুম থেকে উঠে তো মাকে দেখতে পাচ্ছি না, মা কোথায় গেছে কে জানে। আর এই যে আমাদের লাইন চলে গেছে, আর ওই গ্যাসে দেখো ওখানে ভাত বসেছে। তো দেখি এখন দেখি একটু ডাক্তারের কাছে যাব, দেখি ডাক্তারের চেম্বার খুলছে নাকি, কারণ কাল রাতে তো শুনেছো যে আধা ঘন্টা লাগ লাগবে বললো ডাক্তার, ফোন করেছিলাম। তো দেখি তারপরে দেখি স্কুল যাব, দেখি এখন একটু বেটার লাগছে তাই ভাবছি যে স্কুলটা যাব, কারণ স্কুল মিস করা যাবে না, স্কুলে গেলে অনেক মজা হয়, আর মাঝে মাঝে ভিডিও করে তোমাদেরও দেখাতে পারি। তো চলো এখন উঠে গেছি যখন, আমার তো রুটিন একটাই, প্রথমে উঠে তোমার দু গ্লাস জল খেতে হবে, তারপরে ব্রাশ করতে হবে, তারপরে খেয়ে দিয়ে স্কুল যেতে হবে। তো চলো দেখি স্কুলে গিয়ে দেখি শরীরটা কীরকম থাকে, না হলে চলে আসবো বাড়ি স্যারকে বলে। তো চলো, হচ্ছে সাড়ে নটা, আর মা হচ্ছে তোমার জল আনতে গেছিলো তো চলে এসছে। তারপরে এই দেখো আমাদের আলু সেদ্ধ ভাত হয়েছে, এই দেখো আলু সেদ্ধ ভাত আমরা খাচ্ছি এখন।
এটা প্রতিদিন
এটা তো প্রত্যেক দিন থাকে, বলেছিলাম তোমাদের, প্রত্যেকদিন একই।
প্রত্যেকদিন একই ভিডিও করা হয়।
আর আজকের হচ্ছে তোমার শরীরটা অসুস্থ, তাও হচ্ছে স্কুল যাব। চলো, আর এখন হচ্ছে খেয়ে দিয়ে স্কুলের জন্য রেডি হই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করব। আর আমি স্কুল যাইনি, যাও বলেছিলাম, তারপরে শরীরটা কীরকম অসুস্থ লাগছে তাই স্কুল যাইনি। আর এই যে আমার আমার মা এক্ষুনি পড়েছে, আমার আমার দিদি আর হচ্ছে তোমার মা মিলে হচ্ছে তোমার আমার ওষুধ আনতে যাচ্ছে ডাক্তারের কাছ থেকে, কারণ আমি তোমার শরীরটা ভালো লাগছে না, চলতেও পারছি না, যেন মাথা ভার হয়ে আছে, যেন চলে পড়ে যাব। আর আর এই দেখো আমি স্কুল যাইনি, কিন্তু আমার ভাই, ভাই এদিকে তাকাও ভাই, আমার ভাই হচ্ছে তোমার স্কুল যাচ্ছে, ওর হচ্ছে এক্সাম আছে আজকের। আজকের কি এক্সাম আছে ওই, আজকে কি পরীক্ষা? ওকে হচ্ছে তো ওকে হচ্ছে তোমার ঠামা ছাড়তে যাচ্ছে, ঠাকুমা ছাড়তে যাচ্ছে ওকে।
ব্যাগ দে। আমার ছাড়তে যাচ্ছে।
ওর কি এক্সাম ডাকছি, কানে কালা, ওর মার সাথে কথা বলছে তাই সাড়া দেয়নি। আর ওই দেখো ওইখানে রাস্তায় আমার দিদি দাঁড়িয়ে আছে, দিদি আর একজনকে মেয়ে জানি না। আর তো এখনই মা জিজ্ঞেস করলো যে ওদের আজকে নাকি হচ্ছে গণিত পরীক্ষা। তো চলো মারা ওষুধ আনতে যাক, আর আমি বাড়িতে একা একা কী করবো, বোর হচ্ছি। চলো একটুখানি বক্স বাজাই আর গান শুনি। না বক্স বাজাবো না, মাথাটা ভার হয়ে আছে। তো চলো দেখি কি করি, যদি কিছু করি তো তোমাদের সেটাও দেখাবো। তো চলো, হচ্ছে প্রায় এগারোটা, আর আমার দিদি আর মা যে ডাক্তারের কাছে গিয়েছিল, তো এই দেখো অনেকগুলো জ্বরের ওষুধ এনেছে, আর কী সব ওষুধ এনেছে। চলো এগুলো খেয়ে নিই তারপরে। আর শরীর তো একদম ভালো লাগছে না, রোদ উঠেছে এই দেখো কত।
রোদেও ভালো লাগছে না, এত তীব্র রোদ। এখনই একটু আগে সকালবেলা বৃষ্টি হয়েছিল, আবার এখনই হচ্ছে তোমার রোদ উঠে গেছে। তো চলো এখন এই এই যে এতগুলো ওষুধ আছে, ওষুধগুলো খাই, খাওয়ার পরে একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে দেখি চান করবো না আজকের, আজকে একটু মাথা ধুয়ে নেবো আর গা মুছে নেবো। তারপরে দেখি দুপুরবেলা মারা কি রান্না করে দেখি। তো চলো এখন ওষুধটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট নিই। এখন বাজে হচ্ছে তোমার প্রায় একটা, আর আমি তো আজকে চান করিনি কারণ জ্বর, তো একটু মাথাটা শুধু হচ্ছে ধুয়ে নিয়েছি। আর দিদিরা যে হচ্ছে তোমার ওষুধ এনেছিল, একটু খাওয়ার পরে একটু বেটার ফিল করছি। আর চলো দেখি আজকের তো আমার জ্বর, তো দেখি মারা কি রান্না করেছে। মা আর দিদি হচ্ছে তোমার যখন ওই ডাক্তারের কাছে গেছিলো না, তখন হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। চলো দেখি চিংড়ি মাছের কি করেছে। তো বন্ধুরা এই দেখো মা হচ্ছে তোমার ভাত বাড়ছে সবার জন্যে, আর আমাদের হচ্ছে আজকে এই দেখো আলু আর কচু দিয়ে ওই চিংড়ি মাছ, মানে কালকে যেটা হয়েছিল একই।
এই আয়।
আর ওখানে আছে তোমার বিন আলু আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। তো আমাদের এটা হয়েছে। আর চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার একটু শুয়ে পড়বো, তারপরে বিকালে উঠে দেখি কি করব। জ্বর হয়েছে তো কিছুই ভালো লাগছে না, আর তোমাদেরও তো কোনো এন্টারটেনমেন্ট করতেই পারছি না, তো তার জন্য সরি চাইছি। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে বিকেলে দেখা হবে। অনেক কিছু রান্নাই হয়েছে, কিন্তু জ্বর তো তাই খেতেও ভালো লাগছে না। সকালে তো একটুখানি ভাত খেয়েছি, আর এখনও তোমার এই দেখো এই যে, কিন্তু এখন হচ্ছে তোমার খেতেও ভালো লাগছে না, মানে একদম খেতেই ইচ্ছে করছে না। শুধু নামমাত্র বসেছি, দেখি খিদে পায় নাকি, তো দেখি ট্রাই করি খাওয়ার, কিন্তু মুখে কোনো স্বাদই লাগছে না।
থাও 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 থাও, আমি নেবো। তোর কত কম রয় আমি দেখব।
তো চলো হচ্ছে সাড়ে আটটা, আমি আর আমি যে সেই দুপুরবেলা থেকে ঘুমিয়েছিলাম এই এখনই উঠলাম, কারণ শরীরটা খুবই অসুস্থ ছিল। এখন একটু বেটার ফিল হচ্ছে তাই ঘুম থেকে উঠলাম। আর আমার মা আর দিদি মিলে হচ্ছে তোমার ওষুধের ওষুধ আনতে গিয়েছিল আবার। তো চলো দেখি আজকের আমার তো জ্বর, মারা কি রান্না করেছে চলো দেখি। এই দেখো দিদি মনে হয় কিছু একটা হয়েছে রান্না। এই যে দিদি হচ্ছে তোমার শশা কাটছে, আর মা হচ্ছে এখানে তোমার মুড়ির টিন নিয়ে বসে আছে। এই দেখো, আর আমাদের আজকে তোমার হয়েছে, দাঁড়াও খুলে দেখাচ্ছি, আমাদের আজকে হয়েছে তোমার মটর আলু তরকারি। এই দেখো এই যে মটর আলুর তরকারি হয়েছে। তো চলো আজকে দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, সবাইকে গুড নাইট জানাই। আর চলো দেখি কালকের শরীরটা কীরকম থাকে, কালকেরা আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো গুড নাইট।